দুই হাজার পঁচিশ সালে আপনি তেলাপিয়া চাষ শুরু করছেন। এই তেলাপিয়া মাছ দ্রুত বর্ধনশীল মাছ এবং কি এই মাছগুলো চার মাসে বাজারজাত করা যায়। এই জন্য এই তেলাপিয়া কিন্তু দ্রুত খাবার খায়, অর্থাৎ খাবারের দিকে খুব দ্রুত আকৃষ্ট হয়। এখন এই জন্য অনেক খামারি ভাই মনে করে যে তেলাপিয়া মাছ মানে অনেক খাবার খেয়ে নেয়। আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে আমরা যখন তেলাপিয়া ছেড়ে দিচ্ছি, চাষ করতেছি, এই সময় চার মাসের ভিতরে যেহেতু মাছ বিক্রি করতে হবে, এই জন্য চার মাসের ভিতরে খাবারটা দিতে হয়। এই চার মাসের ভিতরে মাছ বাজারজাত করতে চাইলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কমার্শিয়াল ফিডের উপর নির্ভরশীল হতে হচ্ছে। কিন্তু কমার্শিয়াল ফিড বা বাণিজ্যিক ফিড বা যে কিনা খাবার, সেই কিনা খাবার দাম তো অনেক বেশি। এখন এই কিনা খাবারটা অনেক খামারে কিন্তু খাওয়াইতে পারতেছেন না, বা খাবারের খরচটা কিভাবে কমানো যায় এইরকম চিন্তা ভাবনা কিন্তু অনেক খামারি করে থাকেন। কারণ কি, দশ হাজার পিস তেলাপিয়া চাষ করতে গেলে বর্তমানে তিন লাখ টাকার উপরে খরচ করতে হয়। এখন আপনি বললেন যে তাহলে লাভ কত হবে ভাই? লাভ মোটামুটি দেড় লাখ টাকার আশেপাশে লাভ হবে, অর্থাৎ সাড়ে চার লাখ টাকার মাছ বিক্রি করলে তিন লাখ টাকা আপনি খরচ করবেন আর মোটামুটি দেড় লাখ টাকা আপনার লাভ হবে চার মাসে। এখন আমাদের কাছে মনে হয় কি তেলাপিয়া চাষ করবো সেক্ষেত্রে অল্প খাবার দিলে হয়তো হয়ে যাবে, আসলে তা না। তেলাপিয়া চাষ করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, দামি খাবার বা কমার্শিয়াল ফিড আপনাকে খাওয়াইতে হবে, তাহলে এই তেলাপিয়া চাষের সঠিক রেজাল্টটা পাওয়া যায়। কিন্তু আমরা অধিকাংশ খামারি ভাই কি করে থাকি, শুধুমাত্র সরিষার খোল খাওয়াই। সর্বোচ্চ দামি খাবার সরিষা খোল, এটি আমরা চিন্তা করি, আর দামি খাবার আমরা চিন্তা করতে পারি না, যার কারণে তেলাপিয়া আর ওইরকম বড় হয়ে যাচ্ছে না। তেলাপিয়া চাষ সাত মাস আগে এখনো তেলাপিয়া দশটা বারোটা কেজি, কিন্তু আপনি আবার সাকিব এগ্রো টেকে যখন আসছেন তখন সাকিব এগ্রো টেকের এসে তেলাপিয়া মাত্র চার মাসে বাজারজাত করা যায়, সেটা আপনি শুনে বিশ্বাস করতে পারতেছেন না। কারণ কি, আপনি শুধুমাত্র সরিষা খোল খাওয়াবেন, শুধুমাত্র ডিআরবি খাওয়াবেন, শুধুমাত্র ভুট্টার গুঁড়া খাওয়াবেন, শুধুমাত্র শুটকির গুঁড়া খাওয়াবেন, এইসব দিয়ে কিন্তু তেলাপিয়া চাষে লাভবান হওয়া যাবে না। এখন তাহলে আপনি বলছেন যে ভাই শুধুমাত্র কমার্শিয়াল ফিডই দিতে হবে, না, আপনি চাইলে কিন্তু সকালবেলা হাতে বানানো খাবার খাওয়াতে পারেন। সেই সকালবেলা হাতে বানানো খাবারটা কিভাবে খাওয়াবেন এবং সেই সকালবেলা হাতে বানানো খাবারের ভিতরে কি কি ফর্মুলা দিয়ে আপনি খাবারটা তৈরি করবেন সেই সম্পর্কে আজকে ভিডিওতে দেওয়া থাকবে। এই যে আপনি সকালবেলা হাতে বানানো খাবার খাওয়াবেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে আঠাশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিতে হবে। হাতে বানানো খাবার কমপক্ষে আঠাশ পার্সেন্ট প্রোটিন পেতে হবে, না হলে তেলাপিয়া চাষে ওইরকম আপনি রেজাল্ট করতে পারবেন না। এখন আপনি বললেন যে ভাই কিনা খাবার যেটা খাওয়াবো সেটা, সেই ক্ষেত্রেও সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার খাওয়াতে হবে। এর নিচে প্রোটিনযুক্ত খাবার দিলে তেলাপিয়া চাষে এরকম রেজাল্ট আসবে না। এখন আপনি বললেন ভাই সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দাম তো অনেক বেশি, আমরা তো কার্যতে মাছ চাষ করি, সেক্ষেত্রে আমরা মাত্র চব্বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিই। এখন ওই খাবার দামের চাইতে তো আরো বেশি দাম পড়বে। হ্যাঁ, তেলাপিয়ার খাবার দাম বেশি পড়বে ঠিক আছে, কিন্তু তেলাপিয়া মাছ মাত্র চার মাস চাষ করবেন, চার মাসে বাজারজাত করবেন, আর কার্যতে মাছ মোটামুটি এক বছর পালন করতে হয়। এখন আপনার কাছে মনে হবে যে কার্যতে মাছ হয়তো কম খাবার খায়, আসলে কার্যতে মাছ কম খাবার খায় না। এক কেজি কার্যতে মাছ উৎপাদন করতে মোটামুটি দুই কেজি খাবার লাগে, আর সেই জায়গায় তেলাপিয়া চাষ করবেন মাত্র তেরোশো গ্রাম খাবারে এক কেজি মাছ উৎপাদন হয়ে যাবে। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি যে ফর্মুলা দিতেছেন সেই হাতে বানানো খাবার, এই হাতে বানানো খাবার খায় কি আমরা কি চার মাসে মাছ বাজারজাত করতে পারবো, এবং কি মাছ কি সাইজ হবে সেটা আমাদের জানাইতেন, এবং কি এই শুধুমাত্র হাতে বানানো খাবারটাই খাওয়াবো কিনা নাকি কেনা খাবারও খাওয়াবো, সকল বিষয় সম্পর্কে আজকে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসেন, আমরা এখানে দুইটা ফর্মুলা দিছি, যে কোনো দুইটা ফর্মুলা আপনি খাবার তৈরি করতে পারেন। আমরা মোটামুটি একশো কেজি খাবারের একটা হিসাব দেওয়ার চেষ্টা করছি। আপনি যদি এক হাজার কেজি খাবার বানান তাহলে এটাকে দিয়ে দশ গুণ করে নেবেন। আপনি যদি দশ কেজি খাবার বানান তার মানে এটাকে দশ ভাগের এক ভাগ বানিয়ে নেবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। আমরা মোটামুটি একশো কেজি খাবার কিভাবে তৈরি করবো সেটার একটা হিসাব দেওয়ার চেষ্টা করবো। সেই হিসাব অনুযায়ী আপনি খাবারটা তৈরি করবেন। কিভাবে খাবার তৈরি করবেন সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তার আগে আমরা জেনে নেব এই যে আমরা খাবার ফর্মুলা দিতেছি, এই ফর্মুলার ভিতরে কোন কোন খাদ্য উপাদান থাকবে, এই উপাদানগুলো কি কি সেটা আমরা জানার চেষ্টা করি। প্রথমে দেখেন অটোকুড়া, গমের ভুসি বা ডিওআরবি। ডিওআরবিটা আমরা সবাই চিনি, সেটা কি ডি অয়েল রাইস ব্রান, অর্থাৎ হলো রাইস ব্রান যেটা আছে সেটা থেকে তেলের অংশটা সরানো হয়েছে, বাদ বাকি যে অংশটা থাকছে সেটা বলা হচ্ছে কি ডিওআরবি। এটা আমরা বলতে পারি যে অটোকুড়া যেটা আছে, মিলের যে অটোকুড়া আছে সেই অটোকুড়া থেকে তেলের অংশটা বের করে নেওয়া হয়েছে। বের করে নিয়ে জাস্ট যে অংশটা থাকছে সেটাকে বলা হচ্ছে ডিওআরবি। এখন আপনি ডিওআরবি না দিয়ে আপনি চাইলে যদি গমের ভুসি দেন সেক্ষেত্রে দিতে পারেন, আবার আপনি যদি চিন্তা করেন অটোকুড়া দেবো সেক্ষেত্রেও আপনি দিতে পারেন। এখন আপনি বলবেন যে ভাই গমের ভুসি দিলে তো খরচ বাড়বে। হ্যাঁ, গমের ভুসির দাম বর্তমান সময় অনেক বেশি, সেক্ষেত্রে আপনি যে কোনো একটা অপশন আপনি বেছে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে সরিষা খোল, এটা তো আমরা সবাই চিনি তাই না? আমাদের একদম বাড়ির আশেপাশ থেকে শুরু করে জেলা উপজেলা থেকে শুরু করে সারা বাংলাদেশের সরিষা খোল পাওয়া যায়। তো আমরা সরিষা খোলটা অ্যাভেলেবল পাচ্ছি, এটা আমরা অ্যাভেলেবল চিনি। তো মাছ চাষ করতে গেলে এই সরিষা খোলটা আমরা মানে ব্যবহার করি। এটা মানে মোটামুটি যারা মাছ চাষ শুরু করছেন তারা পানির কালার নিয়ে আসতে চাইলেও সরিষা খোল ব্যবহার করেন। অর্থাৎ সরিষা খোলের ব্যাপারটা একদম মানে মাছ চাষের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তারপর হলো কি সয়াবিন খোল। সয়াবিন থেকে যে খোলটা বের করা হয় সেটাকে বলা হয় সয়াবিন খোল। শুটকির গুঁড়া বা ফিশ মিল যেটাই বলি না কেন, সেই শুটকির গুঁড়া বা ফিশ মিল। তারপরে ভুট্টা, ভুট্টা তো আমরা সবাই চিনি, সেই ভুট্টাটা আমরা ভেঙে নিব অথবা ভুট্টা আমান ভুট্টা নিতে পারি। এরপর হলো অ্যাঙ্কর ডাল, অ্যাঙ্কর ডালও আমরা সবাই চিনি। এরপর হলো কি আটা, আটা আমরা সবাই চিনি। আটাটা আসলে কি কাজে আসে? আটা হলো আঠালো করতে কাজে আসে, খাবারটা শক্ত করতে কাজে আসে। তারপর কি চিটাগুড়, চিটাগুড় আমরা সবাই চিনি। চিটাগুড়, নালি বা রাপ যেটাই বলেন না কেন, বা মোলাসি যেটাই বলেন না কেন, সেটাকে বলা হচ্ছে কি চিটাগুড়। এরপর হলো ভিটামিন এ থেকে জেড পর্যন্ত, অর্থাৎ ভিটামিন প্রিমিক্স। এর পাশাপাশি আমরা নেব কি লবণ। আশা করি আমরা খাদ্য উপাদানগুলো পরিচিত হয়ে গেছে। এখন আসেন যে ফর্মুলা একে কি বলতেছে। ফর্মুলা একে আপনি কি করবেন, অটোকুড়া, গমের ভুসি অথবা ডিআরবি তিনটা সমান সমান করে নিলেন, অথবা তিনটার যে কোনো একটা নিয়ে আপনি কি করবেন পঞ্চান্ন কেজি ফিল আপ করবেন। এরপরে কি করবেন, সরিষা খোল দিবেন আপনি দশ কেজি, সয়াবিন খোল দিবেন দশ কেজি, শুটকির গুঁড়া দিবেন বিশ কেজি, আটা দিবেন দুই কেজি, চিটাগুড় দিবেন তিন কেজি, ভিটামিন প্রিমিক্স দিবেন পাঁচশো গ্রাম, লবণ দিবেন এক কেজি। এখন বলতে পারেন এই যে খাবারগুলো, খাবারগুলোর ভিতরে যদি আমরা শুটকির গুঁড়া দেখি, সেক্ষেত্রে যদি একদম ডাস্ট শুটকি গুঁড়া না পাই, শুটকি যদি নিয়ে আসি, হ্যাঁ শুটকি নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আপনি কি করবেন সেটাকে অবশ্যই ডাস্ট করে নিতে পারেন। আবার আপনি যদি দেখেন সরিষা খোল বা সয়াবিন খোল, এগুলো আপনি কি করতে পারেন দানাদার নিয়ে আসবেন, সেই জিনিসগুলো আপনি ভিজাই রেখেও কিন্তু এই মাছের খাবার তৈরি করতে পারতেছেন। অর্থাৎ এগুলো সবগুলো উপাদান একসাথে মিক্স করে আপনি পুকুরে দিতে পারেন। এখন কথা হলো কি, যখন আপনি তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আমি বলবো এই যে উপাদানগুলো দেখতেছেন এই উপাদানগুলো সবগুলো মিক্স করে আপনি কি করবেন, যদি পিলেট খাবার বানাইতে পারেন সবচেয়ে ভালো হয়। এই ক্ষেত্রে খাদ্য খরচ অনেকাংশে কমে আসবে। কিন্তু আপনি যদি এই খাবারগুলা জাস্ট লিকুইড বানায় যদি আপনি কি করেন পুকুরে দিয়ে দেন, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে পানি কালারটা অতিরিক্ত সবুজ হয়ে যেতে পারে এবং কি খাদ্যের অপচয় হতে পারে। এই জন্য বলবো আপনাকে এই উপাদানগুলো আপনি কি করবেন, কালেক্ট করবেন, কালেক্ট করে আপনি উপাদানগুলো নিয়ে আপনি মিলে নিয়ে ভাঙাবেন, ভাঙায় আপনি ডাস্ট বানাইতে পারেন, অথবা আপনি চাইলে কি করতে পারেন এগুলাকে নিয়ে আপনি মিলে নিয়ে যায় এই খাদ্য উপাদান দিয়ে আপনি পিলেট খাবার বানিয়ে নিতে পারেন। এতে করে খাদ্য খরচ সাশ্রয়ী হবে এবং কি আপনার হয়তো প্রতি কেজিতে এক টাকা থেকে তিন টাকা খরচ হতে পারে, ঠিক আছে, কিন্তু খাদ্য খরচটা অনেক সাশ্রয়ী হবে। আশা করি বুঝতে পারছেন। তার মানে আমরা বুঝে গেলাম যে আমরা পিলেট খাবার ব্যবহার করার চেষ্টা করবো, সকালবেলা খাবারটা দিব, বিকালবেলা আমরা কিনা খাবারটা খাবো। অর্থাৎ আমরা কিনা খাবার অবশ্যই খাবো, কিন্তু কিনা খাবার যেটা আছে সেটার দাম যেহেতু বেশি, সেক্ষেত্রে আমরা চাইলে এই হাতে বানানো খাবার দিয়েও কিন্তু তেলাপিয়া চাষ করতে পারবো। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন যারা বাণিজ্যিক মাছ চাষ করতেছেন, বড় বড় খামার আছেন, তারা কি করতেছেন, বাণিজ্যিক খামারের বেশিরভাগ কিন্তু কমার্শিয়াল ফিডের উপর নির্ভরশীল বেশি হয়ে থাকেন। পাশাপাশি তারা এই ফর্মুলা দিয়েও কিন্তু তেলাপিয়া চাষ করতেছেন। আমাদের এসে তেলাপিয়া চাষি অসংখ্য চাষি আছেন যারা এই ফর্মুলা ফলো করে তেলাপিয়া চাষে সফল হয়েছেন, অসংখ্য খামারি আছেন। এই জন্য বলবো আমাদের যেহেতু হাজার হাজার খামারি যেহেতু এসে তেলাপিয়া চাষ করতেছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি আপনি নিশ্চিন্তে এই খাবারের ফর্মুলা অনুসরণ করতে পারেন। এরপর দুই নাম্বার যে ফর্মুলা দিচ্ছি সেই ফর্মুলা অনুযায়ী আপনি খাবার তৈরি করবেন কিভাবে। আপনি অটো কুড়া, গমের ভুসি বা ডিওআরবি সেটা আপনি নেবেন পঁচিশ কেজি। আমরা এই জায়গায় সরিষা খোল ব্যবহার করি নাই, আমরা কি করছি সয়াবিন খোল ব্যবহার করছি পঁচিশ কেজি। সরিষা খোলের ভিতরে প্রোটিন মাত্রা মোটামুটি পঁয়ত্রিশ পার্সেন্ট বা ছত্রিশ পার্সেন্ট থাকে, কিন্তু সয়াবিন খোলের ভিতরে বিয়াল্লিশ পার্সেন্ট প্রোটিন পার্সেন্টেজ থাকে। এই জন্য আমরা দেখতেছি আঠাশ পার্সেন্ট প্রোটিন ফিল আপ করতে চাইলে সেক্ষেত্রে আমাদের সয়াবিন খোলটা ব্যবহার করতে হয়েছে। এখন অনেক এলাকায় সয়াবিন খোল পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে সরিষা খোল ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো তাহলে আপনি ফর্মুলা এক ফলো করেন, ফর্মুলা দুই আপনি ফলো করলে আঠাশ পার্সেন্ট ফিল আপ হবে না। আপনি চিন্তা করতে পারেন সয়াবিন খোল পাইলাম না, সরিষা খোল দিয়ে দিলাম, সেক্ষেত্রে আঠাশ পার্সেন্ট প্রোটিন ফিল আপ হবে না, পঁচিশ পার্সেন্ট বা ছাব্বিশ পার্সেন্ট হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। অনেক এলাকাতে শুটকির গুঁড়া পাওয়া যায় না এবং কি শুটকির গুঁড়ার দাম বেশি হয়, এই কারণে আমরা কি করছি এই জায়গায় অ্যাঙ্কর ডাল ব্যবহার করছি এবং কি ভুট্টা ব্যবহার করছি। ভুট্টার ভিতরে প্রোটিন পার্সেন্টেজ কম থাকে, সেই প্রোটিন পার্সেন্টেজ ফিল আপ করে দিবে অ্যাঙ্কর ডাল, অর্থাৎ ডালের খোসা, সেটা কিন্তু আপনার প্রোটিন পার্সেন্টেজ ফিল আপ করে দিবে। কিন্তু দেখা যাচ্ছে যে ভুট্টার দামটা আবার কম, তো আমরা ভুট্টা দিব মোটামুটি পঁচিশ কেজি আর অ্যাঙ্কর ডাল দিব আমরা পঁচিশ কেজি। এর সাথে আমরা ভিটামিন প্রিমিক্স বা ভিটামিন এ টু জেড বা মাল্টি ভিটামিন সেটা দিব পাঁচশো গ্রাম, লবণ দিব এক কেজি। এর টোটাল আমাদের একশো কেজি খাবার, একশো কেজি খাবারও আমরা আঠাশ পার্সেন্ট প্রোটিন পাবো। আশা করি বুঝতে পারছেন। প্রোটিন পার্সেন্টেজটা আমরা ভাগ করে হিসাব করে বের করে দিচ্ছি। তো আপনারা এই অনুযায়ী আপনারা কি করতে পারেন, আঠাশ পার্সেন্ট প্রোটিনের হাতে বানানো খাবার তৈরি করে আপনি মাছটা খাওয়াইতে পারেন। আপনি তেলাপিয়া চাষ করতেছেন, যে কোনো ব্র্যান্ডের তেলাপিয়া চাষ করতে পারেন, সেটা কোনো সমস্যা না। কিন্তু আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই ভালো মানের খাবার আপনাকে সরবরাহ করতে হবে। যদি আপনি ভালো তেলাপিয়া ছাড়েন, ভালো যদি জাত হয়, সেক্ষেত্রে ভালো খাবার দিলে, ভালো পুকুর ব্যবস্থাপনা দিলে অবশ্যই অবশ্যই আপনি চার মাসে বিক্রি করতে পারবেন। এমনকি তেলাপিয়া এমন একটা মাছ বছরে দুই থেকে তিনবার চাষ করা যায় একই পুকুরে। সেই জন্য বলবো আপনাকে মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। যদি দুই মাস তিন মাস বয়সে বাচ্চা দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছ চাষে কিন্তু সফল হতে পারবেন না। আবার অনেক খামার আছেন যে একদম নিম্নমানের প্রোটিনের খাবার দিয়ে তেলাপিয়া চাষ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া চাষের লোকসান হয়, মাছ এরকম বড় হতে চায় না। আমি বলবো আপনাকে এই খাবার ফর্মুলা ফলো করলেও সেক্ষেত্রে আপনি চার মাসে মাছ মোটামুটি বিক্রি করতে পারবেন, এটা আমি বলতে পারি। কিন্তু চার মাসে মাছ তিনটা কেজি আসবে না। যদি একদম কমার্শিয়াল ফিড খাওয়ায় যদি আপনি মাছ চাষ করেন, সেক্ষেত্রে আমি বলবো আমাদের এসে তেলাপিয়া চার মাসের আগেই তিন পিসে কেজি চলে আসবে।
কিন্তু যখন আপনি সকালবেলায় হাতে বানানো খাবার খাবেন, বিকালবেলা কেনা খাবার খাবেন, সেক্ষেত্রে আপনাকে চার মাস দশ দিন পরেও মাছ বিক্রি করা লাগতে পারে। অর্থাৎ আপনি খাদ্য খরচ কমাইতে গেছেন যেহেতু, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনি পাবেন না। তার মানে আমরা বুঝলাম যে খাদ্য খরচ যদি কমাইতে চাই সেক্ষেত্রে সময় বাড়বে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বলতে পারেন এই যে হাতে বানানো খাবার আমরা তৈরি করলাম, সেই হাতে বানানো খাবার আমরা সকালবেলায় কেন খাওয়াবো, বিকালবেলা কেন খাওয়াবো না? আমরা যখন হাতে বানানো খাবারটা দিয়ে যাচ্ছি সেই ক্ষেত্রে খাবারটা কিন্তু একদম পানির নিচে চলে যাচ্ছে বা কাদার আশেপাশে চলে যাচ্ছে। এই সময় মাছ সম্পূর্ণ খাবার খাইছে কিনা সেটা আমরা বুঝবো কিভাবে? আমরা কি পুকুরের নিচে ডুব দিয়ে আমরা দেখে আসবো খাবার খেয়ে ফেলছে কিনা? এটা তো সম্ভব না, তাই না? তাহলে আমরা কি করবো, আমরা এই জন্য সকালবেলা খাবারটা যদি দিই সেই ক্ষেত্রে মাছ সম্পূর্ণ খাবার খাইছে কিনা সেটা আমরা বুঝতে পারবো। কিভাবে বুঝতে পারবো? যখন আমরা বিকালবেলা ভাসমান খাবার দিব, ভাসমান খাবারের প্রতি যেহেতু চাহিদা কম থাকে, তার মানে বোঝা যাবে সকালবেলা যে খাবারটা খাইছে সেটা খায় মাছের পেট এখনো ভরে আছে। আশা করি বুঝতে পারছি। যদি দেখা যায় বিকালবেলা খাবার দিচ্ছে, সেক্ষেত্রে খাবার আরো মাছ খাইতে চাচ্ছে, অর্থাৎ ভাসমান খাবার দিচ্ছে, সেক্ষেত্রে মাছ আরো খাবার খাইতে চাচ্ছে, তার মানে কি সকালবেলা খাবারটা কম হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এই অনুযায়ী আমরা কিন্তু কি করতে পারি, পানির কোয়ালিটি ঠিক রাখতে পারি, আবার মাছের খাবারের চাহিদা সেটা সম্পূর্ণ ফিল আপ করতে পারতেছি। অন্যদিকে কি করতে পারতেছি, মাছ সঠিক সময় বিক্রি হবে এই অনুযায়ী আমরা খাবার দিতে পারতেছি। এখন বলবেন যে ভাই সঠিক পরিমাণে যে খাবার দেওয়ার বিষয়টা আপনি বলতেছেন, এই সঠিক পরিমাণে খাবারটা আমরা কিভাবে দিব? সেক্ষেত্রে আমি বলবো আপনি যখন এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আমরা একটা গাইডলাইন বই দিব। সেই গাইডলাইন বইতে আপনি মাছের বয়স অনুযায়ী ওজন পাবেন। অর্থাৎ আপনি মাছের বয়স ধরেন এক মাস, এক মাস বয়সে মাছের ওজন তিরিশটা কেজি আসার কথা। এখন মাছের ওজন যদি তিরিশটা কেজি আসে তাহলে আপনি যেই খাবারটা দেওয়ার দরকার সেই পরিমাণ খাবার আপনি দিতেছেন কিনা সেটা আপনি দেখবেন। অর্থাৎ আপনি একটা চার্ট মেনটেন করবেন যেখানে মাছের বয়স, ওজন এবং খাদ্যের পরিমাণ লেখা থাকবে। এই তিনটা জিনিস যখন ব্যাটে বলে মিলবে তখন আপনি রেজাল্ট পাবেন। কিন্তু আপনার মাছের বয়স হয়ে গেছে ছয় মাস, মাছ এখন বিশটাই কেজি, আপনি খাবার দিতেছেন হয়তো বা একদম নিম্নমানের অথবা অল্প করে খাবার দিতেছেন, এতে করে কিন্তু রেজাল্ট আসবে না, তাই না? এই জন্য বলা হচ্ছে কি, যখন আপনি এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে একটা গাইডলাইন বই পাচ্ছেন, পাশাপাশি আমাদের কনসালটেন্সি ফ্রিতে পাচ্ছেন। এর পাশাপাশি যে কোনো সমস্যা আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন। মাছ চাষে আপনাকে সফল করার দায়িত্ব আমাদের। সো আপনারা চাইলে এসে তেলাপিয়া চাষ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।